কড়াটা চাপিয়ে দিলাম। সাদা তেল খেতে হয়, সর্ষের তেল খেতে নেই। তো আমি তেল দিয়ে দিলাম, বেশি দিলাম না। তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, জিরে ফোড়ন দেওয়া যায়, কিন্তু আমি দেব না। আর দেখো, এখানে আমি এই যে জিরে আর আদাটা বেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে আমি সবজিগুলো দিয়ে দেব। এই যে এখানে একটা সবজি সেদ্ধ করে দিয়ে দিয়েছি, যা যা খায় আর কি এতে, সেটা দিয়ে দিলাম। মানে একাদশীর দিন যা যা খাওয়া যায়। এবার একটু নেড়ে চেড়ে তোমরা জানো এমনিতে নুন খায় না, সৈন্ধব নুন আমি এরকম করে বেটে রেখে দিয়েছি, একটুখানি সৈন্ধব নুন দিয়ে দিলাম। এতে আর কিছু দেবো না, নুনটা একটু কম হবে মনে হচ্ছে। যাই হোক, একটু নেড়ে চেড়ে আঁচটা কমিয়ে আমি এটাকে ঢেকে দেবো। একদম কমিয়ে দিয়েছি আঁচ। একটু নেড়ে চেড়ে বারে বারে এটাকে একটু ঢেকে ঢেকে দিয়ে করতে হবে। এখনকার সার ওষুধ দেওয়া সবজি তো সেদ্ধ হতে চায় না। তো তোমরা জানো এতে হলুদ যাবে না, অন্য মশলা যাবে না, খালি জিরে আর আদা বাটা দিলাম। দিয়ে একটু ঢেকে ঢেকে সেদ্ধ করি। মোটামুটি আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটুখানি জল দিয়ে এটাকে ঢেকে দেব। আর এটা সেদ্ধ হতে হতে তোমাকে আমার বাড়িতে দেখিয়ে দিই তোমাদের, আমি বাড়িতে কি কি সবজি করেছি। অ্যাকচুয়ালি কুমড়োর ডাঁটাও আমার নিজের লাগানো। এ থেকে আমি এবার এতে একটুখানি জল দিয়ে দিই। জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢেকে দিলাম। হলুদ তো দেবো না জানো। তো চলো আমি তোমাদের আমার জমিটা দেখাই। যে অ্যাকচুয়ালি বাড়িতে একটুখানি খালি জায়গা আছে, তো সেটাতে আমার বর কি কি সবজি করেছে দেখাই। এগুলো তো কাঁকরোল গাছ, আগেই তোমাদের দেখিয়েছি, তো ফুল এসছে। কারকলের ফুল কেউ দেখেছো? দেখোনি।
এই যে দেখো কুমড়ো গাছ, এই যে এখান থেকে কুমড়োর ডাঁটা কেটেছি। এই যে লাউ গাছ লাগিয়েছি, কালকে বাঁদর এসে সব খেয়ে নিয়েছে। এই যে এখান থেকে কুমড়োর ডগা কেটেছি, এই যে কি সুন্দর হয়েছে, কোনো সার নেই, ওষুধ নেই। এই যে কুমড়ো গাছ, আর লাউ গাছটাকে সত্যি বাঁদর খেয়ে নিল। কীরকম লাগছে ফাঁকে তরকারি হতে হতে, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে মেথি শাক ফেলেছে, মেথি উঠছে সবে না গো, মেথি গাছগুলো সবে উঠছে, একটু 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 করে উঠছে। যখন পুরো মেথি হবে দেখাবো। আর ওইদিকে ধনে ফেলেছে, ধনেটা মনে হয় ভালো না, উঠছে না ধনেটা। না দিইনি, পা দিইনি, আমার বর চেল্লাচ্ছে বলে পা দিয়ে নষ্ট করে। যে মেথি গাছগুলো দেখো সবই অঙ্কুর বেরোচ্ছে, এদিকে হয়নি। এই হলো আমার ছোট্ট কৃষি, তোমাদের দেখালাম। ডাঁটাগুলো কি মোটা হয়েছে দেখো, কুমড়োর আগাটা, এই যে কেটে কেটে এগুলো খাবো। সবজিটা কী অবস্থায় আছে তোমাদের দেখায়। যেহেতু এতে হলুদ নেই সেহেতু এটা সাদা সাদা হবে, তোমরা জানো। আর একটু সেদ্ধ হতে হবে, আমি ঢেকে রেখে দিই আরও একটু। দেখো আমার সবজিটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি একটু ভেজা ভেজা করব, পুরো শুকনো করব না এটা। আমার বড় একটু ভেজা ভেজা পছন্দ করে। তো কীভাবে একাদশীর সবজি করবে সেটা দেখালাম। একটু সবজি খেলে আচ্ছা যাই হোক ঠিক আছে, একটু ভালো, বেশি করে করলাম না। পুরো পেট ভর্তি খেয়ে তো একাদশীতে লাভ নেই। দেখো ইচ্ছে করলে এর উপরে একটু ঘি ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু আমি দেব না, রিচ হয়ে যাবে। বরকে জিজ্ঞেস করি ঘি দেবো কি, কেউ ঘি দেবো? আমার বড় ঘি পছন্দ করে না। ঠিক আছে, রেডি হয়ে গেল আমার সবজি, একাদশীর সবজি। এই যে ঠিক আছে, রাখলাম, বাই।